হচ্ছে আমার সেকেন্ড লুক, জন্মদিনের second look. No makeup, just lipstick দিয়েছি আর একটু ছোট্ট একটু কাজল দিয়েছি সকালে। মা এখানে সবার জন্য কেক কেটে দিচ্ছে, মানে কেক কাটছে সবাইকে দেওয়ার জন্য। সবাই
হাই, আজ আমার জন্মদিন, তাই তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি আমার দিনের কিছু বিশেষ মুহূর্তে। আর আমি বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টির ছিটে ফোটাও নেই। আর অথচ বাড়ি থেকে বেরোনোর পর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তার যখন উঠে পড়ি তখন তো জোর বৃষ্টি চলে এসেছে। আর এখানে এসে দেখছি বৃষ্টির ছিটে ফোটাও, রাস্তা পুরো বৃষ্টি হয়েছে বলে তো মনে হচ্ছে না। চলো কোন দিকে?
ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি কোন মন্দিরে আমরা যাচ্ছি। আমরা এখন যাচ্ছি মা বর্গভীমার মন্দিরে তমলুকে। আর দেখো টোটোতে ওঠার পর বৃষ্টি চলে এসছে, আর এইদিকে দেখো রেল গেট পড়ে গেছে, তাই আমাদের টোটো দাঁড়িয়ে গেল। আর দেখো টোটো থেকে নামার আগেই বৃষ্টি কিন্তু থেমে গেল, আমাদের কিন্তু ভিজতে একটু হলো না। মানে জাস্ট আমি ভাবতেই পারছি না, ভাগ্য আমার সাথ দিয়েছে। মানে ভাবো, আমি যখনই গাড়িতে আছি তখনই বৃষ্টি হচ্ছে, গাড়ি থেকে নামছি বৃষ্টি থেমে যাচ্ছে। এটা ভাবা যায় না, কারণ ভাগ্য আমার সাথে কখনো থাকে না। মানে আমার কিছু ভালো হবে এটা আমি আশাই করতে পারি না, আশা তো ছাড়ো আমি ভাবতেও পারি না। এবার বলবে এতে আবার ভাবা না ভাবার কি আছে? মানে সত্যি ভাবো, এত জোরে বৃষ্টি হচ্ছিল না, যদি আমি রাস্তায় থাকাকালীন বৃষ্টি হতো, মানে গাড়ির মধ্যে ছিলাম বলে তো ভিজিনি, যদি রাস্তায় থাকাকালীন বৃষ্টি হতো পুরো ভিজে যেতাম। এটাকে ভালো ভাগ্য ছাড়া আর কি বা বলবো বলো? মানে আমার এই ভাগ্যে এইটুকু যে আমি পেয়েছি এটাই আমার কাছে অনেক। মানে আমার এই ভাগ্যে ভালো কিছু হবে এটার আশা তো করা আমি ছেড়েই দিয়েছি অনেক দিন আগে। তাই আজকের এই দিনে, আমার বিশেষ দিনে বৃষ্টিতে না ভিজে পুরো মন্দিরে চলে এলাম, এটা তো মানে কি আর বলবো, উপরি পাওনা বলে কথা। তো সবাই ভাববে এটা নিয়ে আমি একটু বেশি বাড়াবাড়ি করছি, তেমন কিছুই না। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মায়ের পুজো দেওয়া হয়ে গেল। মা অঞ্জলি দিয়েছে, আমি অঞ্জলি দিইনি কারণ আমি সকালবেলা জল খেয়ে নিয়েছিলাম, তাই আমি আর অঞ্জলি দিলাম না। পুজো দেওয়ার পর আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম ভোগ নেওয়ার জন্য, কারণ আজকে টিকিট কেটেছি ভোগ নিয়ে যাব বলে। হ্যাঁ, আর এখানে যারা যারা বসে খাবেন তারা তারা দেখো তাদের জন্য আসন পাতা হচ্ছে বসার জন্য। অনেকেই ভোগ নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এখানে দেখো ভোগ দেওয়াও শুরু হয়ে গেছে, এই যে এখানে ভোগ দেওয়াও শুরু হয়ে গেছে। মন্দিরে বসে প্রসাদ এর আগে অনেকবার খেয়েছি, কিন্তু এইভাবে টিকিট কেটে প্রথমবার বাড়ি নিয়ে যাচ্ছি। কেমন কিভাবে তা জানা ছিল না সত্যি। তাই তো একটা কৌটো নিয়ে যেতে ভুলেই গেছিলাম আমরা, চাটনির জন্য কৌটো নিয়ে যেতে ভুলেই গেছিলাম। ভুলে গেছিলাম বলাটা ভুল, নিয়ে আসাই হয়নি চাটনি, তাই নিয়ে যেতে পারিনি বাড়ি।
এইদিকে দেখো প্রসাদ নিয়ে চলে এসেছি আমরা কেক দোকানে। হ্যাঁ, নিজের জন্য কেক নিজেই কিনতে এসেছি, কি আর করবো বলো, কেউ তো আর সারপ্রাইজ দেওয়ার মতো নেই, বা কেউ আমাকে বার্থডে উইশ করবে তেমনও কেউ নেই। না, আমার সত্যিই কেউ নেই, কোনো বন্ধু বান্ধব, কোনো স্পেশাল মানুষ কেউই নেই যে আমাকে বার্থডে উইশ করবে। তাই নিজেকে নিজেই উইশ করলাম আর নিজের জন্য নিজেই কেক কিনতে চলে এলাম। হ্যাঁ, মা তো পায়েস রান্না করেই দেবে, তা বলে এই এখনের যুগে একটা বার্থডে দিন কেক কাটবো না, তো এটাই তো মন ভালো রাখার কারণ হয়, তাই না? আর সত্যি বলতে আমি সারা বছর ধরে ওয়েট করি এই দিনটার জন্য, আর প্রতিবার ভাবি হ্যাঁ কেউ তো একজন উইশ করবে। আর সব থেকে বেশি খারাপ কখন লাগে জানো? তুমি কারোর জন্য বসে আছো সারাটা দিন, হয়তো এইবার সে উইশ করবে বলে, বাট যখন উইশ করে না, এটাই সব থেকে খারাপ লাগে। বাকি দুনিয়ার সবাই উইশ করলো, কিন্তু পার্টিকুলার সেই মানুষগুলো বা সেই মানুষটা উইশ করলো না যখন, তোমার কিন্তু খারাপ লাগবে। হ্যাঁ, আমারও তেমন খারাপ লাগে। সত্যি বলতে আমার কাছে আমার বার্থডেটা খুব স্পেশাল ছিল। এই দিনটা আমি খুব ভালো করে সেলিব্রেট করতাম সব সময়ের জন্য। বাট আগের বছর থেকে আর একদমই ইচ্ছে ছিল না বার্থডে সেলিব্রেট করব। বাট আগের বছর ভাই কেক এনেছিল, কারণ ভাই পড়তে গিয়েছিল বাইরে, তো ও আসার সময় কেক নিয়ে এসেছিল। আর এবারে আমি পুজো দিতে এলাম, তাই নিয়ে চলে এলাম কেক।
হচ্ছে আমার সেকেন্ড লুক, জন্মদিনের second look. No makeup, just lipstick দিয়েছি আর একটু ছোট্ট একটু কাজল দিয়েছি। সকালে যে কাজল দিয়েছিলাম সেই চোখ কালো হয়েছিল, তার উপরে জাস্ট একটু কাজল ঘষে নিয়েছি। এটা ভেবো না যে আমি এসে মুখ আর ধুইনি, মুখ দিয়েছিলাম, কাজল পরলে দেখবে চোখ এমনিতেই কালো থাকে। তো সেই সকালে কাজল দিয়েছিলাম, তারপরে কালো মানে সকালে যে কাজল দিয়েছিলাম তার জন্য তো চোখ কালো ছিলই, মানে চোখটা কালো কালো ছিলই, তারপর কালো কালো লাগছিল বলে তাই লাস্ট মানে চেঞ্জ করার মানে ড্রেসটা চেঞ্জ করার পর আবার একটু কাজল দিয়ে দিলাম। আর কানেও দেখো কিচ্ছু করিনি, চুলটাকে জাস্ট উপরে টিঙ্গে তুলে নিয়েছি।
তো বার্থডের কোনো ডেকোরেশন কিচ্ছু হয়নি, বাট ওই যে পেছনে বেলুন গুলো দেখছো, ওগুলো না মিঠির খেলার জন্য নিয়ে আসা হয় সব সময়, এক প্যাকেট করে বেলুন থাকে। তো সেখান থেকে কয়েকটা বেলুন আমি পেছনে ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে দিয়েছিলাম ওই ভিডিও শুট করার জন্য জাস্ট, আর কোনো কারণ ছিল না। কারণ ভিডিও কয়েকটা রিলস বানাবো তার জন্যই, বাট রিলস বানানোর মতো আমার টাইম ছিল না, কারণ আমার পড়ানো ছিল, বাচ্চাগুলোও চলে এসেছিল, তার জন্য আর বেশি দেরি না করেই রিলস আমি বানাতে পারি না। সত্যি কথা বলতে যখন রিলস বানাবো তখন নেট কোনো কাজ করছিল না, তাই দেরি হয়ে যাবে, দেরি না করেই পড়াতে বসে গেছিলাম। তো আমার মনে হয় জন্মদিনে যে যাই করুক, যত আনন্দই করুক, বন্ধুদের সাথে পার্টি করুক বা স্পেশাল মানুষের সাথে ঘুরে বেড়াক, সবার আগে বাবা মায়ের আশীর্বাদ, তাই না? হ্যাঁ, বাবা মায়ের আশীর্বাদ তো সবসময় থাকে, কিন্তু ওই যে একটা বলে না স্পেশাল একটা দিনে স্পেশাল ভাবে আশীর্বাদ, তো সেটাই আমি নিচ্ছিলাম। না না, আমি কোনো কারোর সঙ্গে পার্টি করতেও যাইনি, আর কোনো স্পেশাল মানুষের সাথে ঘুরেও বেড়াইনি, কারণ ওগুলো তো আমার জীবনে নেই, তো কি করে করব বলো? তো আর যখন এত কথা বললামই, এর মধ্যে একটা কথা বলি, বন্ধু বান্ধব নেই কথাটা ভুল, বন্ধু বান্ধব আমি রাখি না, কারণ এই বন্ধু বান্ধবই আমার জীবনের সব থেকে বড় ক্ষতিকারক জিনিস, সত্যি বলছি। কারণ আমি দেখেছি যখনই আমি যাকে বিশ্বাস করি সেই আমার সঙ্গে বিট্রে করে। সেটা মানে যে কোনো সম্পর্ক হোক, সেটা বন্ধু বান্ধব হোক বা মানে জিনিসটা কেমন বলতো, মানে আমি সবার বিপদে সবার প্রবলেমে সবসময় পাশে আছি, কিন্তু আমার যখন সত্যিই কাউকে প্রয়োজন আমি কিন্তু কাউকে পাশে পাইনি। আমি আমার বিপদের দিনগুলোতেও কাউকে পাশে পাইনি, ইনফ্যাক্ট এখনো আমি কাউকে পাশে পাইনি। মানে আমি জানি ওই মানুষগুলো আমার নামে খারাপ কথা বলছে, ওই মানুষগুলো আমাকে নিয়ে খারাপ মন্তব্য করছে, তাও যদি ওই মানুষগুলো কখনো প্রবলেমে পড়ে আমাকে ফোন করে না, আমি সঙ্গে সঙ্গে ফোনটা রিসিভ করব, বা তার কোনো সলিউশন যদি আমার কাছে থাকে আমি সেটা বলবো, অবশ্যই বলবো। মানে কি বলতো, আমার কাছে কোনো সম্পর্ক মানে সম্পর্কে যদি কেউ হও তুমি, মানে দেখো রক্তের সম্পর্কের বাইরেও অনেক সময় অনেক সম্পর্ক তৈরি হয়। মানে ধরো কাউকে আমি দাদা বলছি বা কাউকে আমি দিদি বলছি বা কেউ আমার বন্ধু বা কাউকে বেস্ট ফ্রেন্ড বলছি, মানে সেই মানুষটা যদি কখনো প্রবলেমে পড়ে না, মানে তার পাশে আমি সব সময় আছি। কিন্তু মানে আমি কখনো দেখিনি আমি প্রবলেমে পড়ছি, যাদেরকে আমি কাছের মানুষ ভাবছি তাদেরকে আমি কখনো কাছে পেয়েছি। একটা ফোন করলেও ফোন কেউ তোলে না, মেসেজ করলে মেসেজ কেউ রিপ্লাই করে না। হ্যাঁ, আমি যখন বিপদে পড়েছি বা আমি যখন প্রবলেমে আছি, সেই সময়টা আমাকে বুঝিয়েছে যে সত্যি মানুষ যাকে আমরা নিজের ভাবি তারা কেউই আমাদের নিজের মানুষ নয়। আর রক্তের সম্পর্কের কথা তো ছেড়েই দিলাম, রক্তের সম্পর্কে আমি আমার কাউকে পাশে পাইনি আমার বাবা মা ছাড়া, হ্যাঁ আমার ভাই অবশ্যই ছাড়া আমি কাউকেই পাশে পাইনি। আর বন্ধু বান্ধবের কথা তো আমি বললামই, তাদের জন্য আমি সবকিছু করেছি, তাদের প্রবলেমে সব সময় থেকেছি, বাট আমি আমার প্রবলেমের দিনগুলোতে আমি কাউকে কাছে পাইনি। এমনও হয়েছে প্রত্যেকটা বন্ধু বান্ধবী বা প্রত্যেকটা ওই যে বললাম না কাছের মানুষ বলো বা প্রিয় মানুষ, আমি যাদেরকে ভেবেছি তাদের স্পেশাল দিনগুলো না স্পেশাল ভাবে করার চেষ্টা করেছি। এই ধরো, হ্যাঁ এগুলো অনেকের কাছে ন্যাকামি মনে হবে, বাট আমার তাতে কিচ্ছু করার নেই। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি আমার কাছে অনেক বড় কিছু। তো যাই হোক, এখানে আমি অনেক কথা বললাম। আসলে সবার আমাকে নিয়ে অনেক অভিযোগ, আমি কেন সবার সাথে ভালো করে কথা বলি না, আমি পারি না আর সবার সাথে ভালো করে কথা বলতে, কেন জানি না, আমি মন থেকে আর পারি না সবার সাথে ভালো করে কথা বলতে। কি করবো বলো, পরিস্থিতি আমাকে এরকম করতে বাধ্য করেছে। কারণ আমি এমন কিছু সময় পেরিয়ে এসেছি না, যেখানে আমি নিজের সঙ্গে নিজে লড়াই করেছি।
মা এখানে সবার জন্য কেক কেটে দিচ্ছে, মানে কেক কাটছে সবাইকে দেওয়ার জন্য, সবাই যে আছে পড়তে এসছে।
তো বাচ্চাগুলোর জন্য আনছিলাম সিঙ্গারা, মিষ্টি, আর এই যে কেক দিয়েছিল আর পায়েস দিয়েছিল, ওরা খায়নি।
বার্থডের দিন রাত্রেবেলার মেনুতে হবে ছোলা, মানে কাবিল ছোলার তরকারি আর রুটি। হুম,
যেহেতু বাড়িতে সবার শরীর খারাপ, মানে আমার বিশেষ করে আমার বাবার শরীরটা একদম খারাপ, তার জন্য রুটি হবে, ভাত আর হবে না। এই তো আজকে আমার বার্থডে, বাট আমাকে দিয়ে আজকে আটা মাখাচ্ছে, কি টর্চার।
সারাদিন ঘুরিয়ে আসছি, সারাদিন ঘুরিয়ে আসছি,
আমার বার্থডে দিনেও আমার উপর অত্যাচার চলছে, অত্যাচার। আসলে আমার মায়ের হাত ব্যথা,
ওই জন্য তো সকালে ঘুরিয়ে আসছি মন্দির দিয়ে।
সকালে ঘুরিয়ে আসে, রাত্রিবেলা কাজ করে বলে কথা দেখো কি কথা। নুন দাও, নুন দাও। এই জন্যই এবারে বার্থডেতে তেমন কিছু হলো না, কারণ আমার বাড়িতে সবারই শরীরটা খারাপ, তাই তার জন্য বার্থডেতে এবারে তেমন কিছুই হয়নি। তেমন কিছু হয়নি বলাটা ভুল, পুজোর প্রসাদ সব থেকে আগে, সবার আগে পুজোর প্রসাদ। মানে কি কোনো কাউকে ডাকা হয়নি, কাউকে তেমন বলা হয়নি, এই পূজার প্রসাদ তো সবার আগে। অন্যান্য বারে কী হয় বলতো, মন্দিরে এমনি পুজো দিয়ে চলে আসা হয়, কিন্তু এই প্রথম পুজো আমার বার্থডের দিন পুজোর প্রসাদ মানে ভোগ খেলাম আর কি, অন্ন প্রসাদ খেলাম। তো চলো আটাটা মাখিয়ে নিই, কি ঘুম পাচ্ছে আমার।